ধামইরহাটে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত। সারা দেশের ন্যায় নওগাঁর ধামইরহাটে আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ পালন করেছে তিনটি সংগঠন। বৃহস্পতিবার এক মে বেলা এগারোটায় বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্মৃতিসৌধ চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন শ্রমিক দলের সভাপতি ইব্রাহিম হোসেন এবং প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি শামসুজ্জোহা খান। একই দিনে বেলা এগারোটা তিরিশ মিনিটে জামায়াতে ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে শোভাযাত্রা শেষে ধামইরহাটে সফিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা সভা হয়। সভায় সভাপতিত্ব করেন বেলায়েত হোসেন এবং প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের নওগাঁ জেলা নায়েবে আমির ইঞ্জিনিয়ার এনামুল হক। অপরদিকে সকাল দশটা তিরিশ মিনিটে উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি সোহেল হোসেনের নেতৃত্বে একটি শোভাযাত্রা বের হয়, যা শেষ হয় সংগঠনের নিজস্ব কার্যালয়ের সামনে। এখানেই শ্রমিকদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্যের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে।
হিসাবে আমাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত, বারবার নির্বাচিত এমপি জনাব শামসুজ্জোহা খান, উনি দীর্ঘ সতেরো বছর আমরা যত কষ্টেই থাকি না কেন, এই ধামইরহাট পতিতালয়ের মাটিতে উনি শ্রমিক থেকে।
As Nizamuddin, desk report.